আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমরা স্ক্রিনে মূলত যে থাম্বনেলটা দেখে ভিডিওতে ক্লিক করছিলাম, এখানে কিন্তু আমরা সেই থাম্বনেলটা হুবহু দেখতে পাচ্ছি, যেটা লেখা আছে দেখুন, যশোর বোর্ড নির্বাচনী পরীক্ষা 2024। অর্থাৎ যশোর বোর্ডে নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষাতে যে প্রশ্নটা আসছিল, এখান থেকে একটা প্রশ্ন আমরা এখানে দেখতে পাচ্ছি, অর্থাৎ 2 নম্বর প্রশ্নটা। এই প্রশ্নটা মূলত সমাধান করব আজকের এই ভিডিওটি জুড়ে। এটা যে শুধুমাত্র যশোর বোর্ডের অধীনে যারা পরীক্ষা দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ এমন নয়, এটা কিন্তু সারা বাংলাদেশের জন্য। অর্থাৎ সৃজনশীল প্রশ্ন কখনো হুবহু প্রশ্ন আসে না কখনো। তবে যদি আপনি এই সমস্ত প্রশ্নগুলো খুব সুন্দরভাবে বুঝে বুঝে সমাধানটা বের করতে পারেন, তাহলে কিন্তু আপনি এই আঙ্গিকে যে ধরনেরই প্রশ্ন আসুক না কেন খুব সহজে সেটা সমাধান করতে পারবেন। তাই আমি রিকোয়েস্ট করব, যদি আপনি এবার এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকেন অথবা আপনি কোনো চাকরি প্রার্থী হয়ে থাকেন, সকল ক্ষেত্রে কিন্তু সমান গুরুত্ব বহন করে এই প্রশ্নটা। কারণ এই প্রশ্নটা করতে গেলে আপনাকে অনেকগুলো কাজ শিখতে হবে। এই কাজগুলো যদি আপনি শিখে নিতে পারেন তাহলে কিন্তু এর পরবর্তীতে ছোট ছোট অঙ্কগুলো খুব সহজে সমাধান বের করে নিতে পারবেন। তো চলুন কথা বেশি না বলে আমরা প্রথমে ক নম্বর প্রশ্নটা সমাধান করব, যেটা উদ্দীপকে কী দেওয়া আছে দেখুন, a equal √6 plus 2, √6 plus 2 এবং a square plus b square equal 20, অর্থাৎ 20, তাই না? যার ক নম্বর প্রশ্ন হচ্ছে কি, উৎপাদকে বিশ্লেষণ করো, উৎপাদকে বিশ্লেষণ করো। এটা কিন্তু মান নির্ণয়ের প্রশ্ন, সেখানে উৎপাদকের একটা অঙ্ক দিয়ে দিচ্ছে, তাই না? উৎপাদকের একটা অঙ্ক 3x to the power 6 minus 2x cube minus 1। এটা আমরা প্রথমে উৎপাদক শিখব, এই জন্য একটু পরের পেজে চলে যাই। আমরা পরের পেজে চলে আসলাম, তবে প্রশ্নটা আমি ডান পাশে রেখে দিচ্ছি যাতে আপনাদেরকে একটু বোঝাইতে আমার সহজ হয়। আমরা কিন্তু সম্পূর্ণ স্লাইডের মাধ্যমে অঙ্কগুলো শিখব। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই একটু কমেন্ট করবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন যাতে অন্যরাও এই ভিডিওটি দেখতে পারে। আমরা প্রথমে যেহেতু ক নম্বর প্রশ্নটা সমাধান করব, এই জন্য যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা প্রথমে আমরা এখানে লিখব। ক নম্বর দাগ নম্বর দিয়ে আমরা প্রশ্নটা এখানে লিখলাম। এটা কিন্তু আমাদেরকে মিডিল টার্ম করতে হবে, তাই না? উৎপাদক এই ধরনের অঙ্ক যখন পাই তখন কিন্তু আমরা একটু মিডিল টার্ম করি। তবে মিডিল টার্মের নিয়ম কি? মিডিল টার্মের নিয়ম হচ্ছে এই যে লাস্টের সংখ্যা এবং প্রথম সংখ্যা, এই দুইটা সংখ্যা আমরা গুণ করব। গুণ করে লাস্টের সংখ্যা এবং ফার্স্টের সংখ্যা দুইটা সংখ্যা গুণ করব, যে গুণফলটা হবে সেটাকে আমরা ছোট ছোট করে ভাঙাবো। ছোট ছোট করে ভাঙে এমন দুইটি সংখ্যায় লিপিবদ্ধ করব, যে দুইটি সংখ্যা গুণ করলে এই গুণফল হবে এবং যোগ বিয়োগ করলে মাঝখানেরটা হবে। যোগ অথবা বিয়োগ করে আপনাকে যে পালি যাবে সেই পালি দেখতে হবে। তবে এখানে 3 আর 1 যদি আমরা গুণ করি, এখানে যেহেতু শুধুমাত্র 1 আছে, 3 আর 1 যদি আমরা গুণ করি তাহলে কত হচ্ছে 3। আচ্ছা, 3 যদি আমরা ভাঙাই, 3 যেহেতু একটা মৌলিক সংখ্যা, তাই না? আমরা তো অন্য কোনো সংখ্যা দ্বারা ভাঙাতে পারবো না, তার মানে 3 অক্ষে 3, অর্থাৎ 3 আর 1 আমরা গুণ করতে পারবো, তার বেশি কিছু না। 3 আর 1, 3 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে 2 পাচ্ছি, আমাদের তো হইতে হবে 2। আবার 3 আর 1 যদি আমরা গুণ করি তাহলে তো 3 হচ্ছেই। সুতরাং আমরা মিডল টার্ম খুব সহজভাবে পেয়ে যাচ্ছি। সেটা পরের লাইনটা ঠিক এভাবে হবে, দেখুন 3x to the power 6 minus 3x cube plus x cube minus 1। কেন এখানে 3x কিউ নিলাম, 3x cube, এই যে তিনটা এক্স কিউ আর এখানে একটা এক্স কিউ, এটা হলো প্লাস আর এটা হচ্ছে মাইনাস। মাইনাস চিহ্ন তো এখানে বেশি, কারণ এখানে অ্যান্সার আমাদেরকে মাইনাস হইতে হবে, তাই না? তিনটা থেকে যদি একটা বিয়োগ করি তাহলে দুইটা থাকছে, তাও আবার মাইনাস দুইটা থাকছে, অর্থাৎ উপরের লাইনের সাথে এটা সমন্বয় করতে পারছি আমরা। সুতরাং আমরা এইটা খুব সহজভাবেই কিন্তু মিডল টার্মটা করে ফেললাম। এবার আমরা যেটা করব, প্রথম দুইটা থেকে কি কমন যাচ্ছে দেখবো এবং লাস্টে দুইটা থেকে কি কমন যাচ্ছে সেটা দেখব, সেটাই করবো। তাহলে প্রথম দুইটা থেকে কি কমন, এখানে 3 আছে, এখানেও তো 3 আছে, অর্থাৎ আমরা 3 কমন নিতে পারছি। এখানে x to the power 6 আর এখানে এক্স কিউ, অর্থাৎ এখানে তিনটা, এখানে আছে ছয়টা, তাহলে ছয়টা যেখানে আছে সেখান থেকে আমরা তিনটা নিতে পারছি এবং যা তিনটা আছে সেখান থেকে আমরা তিনটা নিতে পারছি। তাহলে পরের লাইনটা আমরা কী করব একটু খেয়াল করে দেখুন, এখানে 3x cube common, কারণ কি দুটো থেকে 3x cube দুইটা অঙ্কের ভিতরেই কিন্তু আছে, সেজন্য আমরা এখানে কমন নিলাম। কিন্তু এখানে 3 কমন নিচ্ছি, 3-তে চলে যাচ্ছে, যেগুলো নেব সেটা বাদ যাবে। বাদ যেয়ে এখানে ছয়টা থেকে তিনটা বাদ গেলে কয়টা থাকছে, তিনটা, এই সেই তিনটা আমরা কিন্তু এখানে বসালাম, এই মাইনাসটা এই বসালাম, আর এই 3x cube এতে তিনটাই কমন নিচ্ছি, যার সাথে যখন আমরা সবগুলো কমন নেব সেখানে কিন্তু আমরা অন দেবো, কারণ কি অন যার সাথে গুণ করেন না কেন সে একটা থাকবে সেখানে, এই জন্য আমরা এখানে অন নিয়ে নিলাম। পরেরটা কি করছি দেখুন, এখানে এক্স কিউ মাইনাস 1, এই দুইটার সাথে কোনো প্রকারের মিল নেই, কিন্তু ওয়ান দেখেন ওয়ানের সাথে গুণ করলে ওয়ান হচ্ছে, আবার এক্স কিউ এর সাথে ওয়ান গুণ করলে কিন্তু ওয়ান হচ্ছে, সুতরাং আমরা ওয়ান কিন্তু কমন নিতে পারছি, কারণ এখানে আমরা ওয়ান যে কমন নিচ্ছি এখানে কিন্তু ওয়ান নাই। আপনারা যারা একটু দুর্বল তাদের জন্য একটু সমস্যা হতে পারে, কিন্তু যারা এক্সপার্ট তাদের জন্য এই আলোচনাগুলো প্রয়োজন না। আমি মনে করছি আপনি এক্সপার্ট না, সেজন্য আমি আলোচনা করছি। এখানে ওয়ান নিয়ে নিলাম কমন, কারণ কি এক্সের সাথে ওয়ান আছে, ওয়ানের সাথে ওয়ান আছে, এই জন্য ওয়ান কমন, যেটা আমরা দেখতে পাচ্ছি না, জাস্ট এতটুকু। এক্স কিউ মাইনাস 1, এখন দেখুন এখানে এক্স কিউ মাইনাস 1, এখানেও এক্স কিউ মাইনাস 1, দুইটা এক্স কিউ মাইনাস 1, তাহলে কিন্তু আমরা পরের লাইনে আবারও কমন নিতে পারছি। কি কমন নেবো, এক্স কিউ মাইনাস 1, আর এখানেও এক্স কিউ মাইনাস 1, মাঝখানেতে প্লাস আছে। কমন নিতে গেলে আপনাকে মাইনাস অবশ্যই প্লাস মাইনাস একটা থাকতে হবে, যেন ইন্টু বা গুণ চিহ্ন থাকলে কিন্তু আমরা কমন নিতে পারি না। এখানে যেমন প্লাস চিহ্ন আছে, প্লাসের এই পাশ থেকে কমন যাচ্ছে, এই পাশ থেকে কমন যাচ্ছে, অর্থাৎ দুইটা এই প্লাসের ডান পাশ এবং বাম পাশ থেকে আমরা এক্স কিউ মাইনাস 1 উভয় পাশে পাচ্ছি, সুতরাং আমরা এটা কমন নেব। সেটাই এই দেখেন এক্স কিউ মাইনাস 1 এটা কমন নিয়ে নিলাম। কমন নেওয়ার পরে যেটা থাকছে দেখুন, যেটা কমন থাকবে সেটা তো বাদ যাবে, বাকি কি থাকছে 3x cube, এই সেই 3x cube plus 1 এ আমরা পাশাপাশি বসিয়ে নিলাম। এখন দেখুন একটা মজার বিষয়, আপনি যদি সূত্রে দুর্বল থাকেন তাহলে কিন্তু আপনার জন্য একটু কঠিন হতে পারে। এখানে কিন্তু সূত্র প্রয়োজন হচ্ছে কি দেখুন, এক্স কিউ মাইনাস 1, ওয়ানের কিন্তু হোল কিউ ওয়ান যদি আমরা 5 বার গুণ করি বা 10 বার গুণ করি, ওয়ানের সাথে ওয়ান যতবার ওয়ান গুণ করবেন ততবার কিন্তু ওয়ান হবে, তাই না? আমরা এখানে ওয়ানের উপরে কিউ ধরে নিচ্ছি আর এক্স এর উপরে কিউ আছে, তাহলে কি এক্স কিউ মাইনাস ওয়ান কিউ অর্থাৎ A cube minus B cube এর সূত্র পাচ্ছি। A cube minus B cube এর সূত্র কি? A minus B into A square plus A B plus B square, তাই না? আমরা যখন সূত্রগুলো মুখস্থ করি তখন কিন্তু শুধুমাত্র মুখস্থের সুবিধার্থে আমরা এ এবং বি ফরম্যাটে মুখস্থ করে থাকি এ বি ধরে, কিন্তু বাস্তব ক্ষেত্রে কিন্তু আমরা এ বি খুব কম জায়গাতেই পাই, আর যেটা পাই সেটা পরীক্ষাতে আসে না, অর্থাৎ সে অঙ্কটা এতটাই সহজ থাকে সেটা পরীক্ষাতে আসে না। এখানে এ হলো এক্স আর বি হলো ওয়ান, তাহলে A minus B A cube minus B কে সূত্র কি সেটাই কিন্তু আমরা নিচের লাইনে অ্যাপ্লাই করব। দেখুন এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি, কারণ কি ভিতরে আমাদেরকে ব্র্যাকেটের প্রয়োজন হচ্ছে, এই জন্য আমরা এই লাইনটা স্কিপ করতে পারি। এই লাইনটা আমরা স্কিপ করলে আরও অঙ্কটা সৌন্দর্য বৃদ্ধি পায়, কিন্তু আমি আপনাকে স্কিপ করে দেখাচ্ছি না এই জন্যই যে আমি ধরে নিচ্ছি আপনি অঙ্কে দুর্বল, আপনাকে যাতে একটু বুঝতে বুঝতে সহজ হয় সেজন্যই মূলত আমি এই লাইনটা রাখছি। আশা করি বুঝতে পারছেন। যখন আপনি এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনি নিজে থেকে এই লাইনটা স্কিপ করে দেবেন, অর্থাৎ এই লাইনটা আর রাখবেন না। আমি রাখছি জাস্ট আপনাদের সুবিধার জন্য। এবং দেখুন এখানে এক্স তার হোল কিউব করলাম, ওয়ানেরও হোল কিউব করলাম, কারণ কি হোল কিউব মানে ওয়ান তিনবার গুণ, তিনটা ওয়ান গুণ করতে হবে, তিনটা ওয়ান গুণ করলে কিন্তু সে অ্যান্সার ওয়ানই আসছে, সেটাই জাস্ট। আর এটা কোনো ভাঙাতে পারছে না, এটা আমরা ডান পাশে যেভাবে ছিল ওভাবে রেখে দিলাম। তাহলে এ কিউ মাইনাস বি কিউ এর সূত্র কি সেটাই কিন্তু আমরা নিচের লাইনে দেখছি। দেখুন এ হলো এক্স আর বি হলো ওয়ান, অর্থাৎ A minus B into A square plus A B plus B square. এখানে আমরা ব্র্যাকেটের মধ্যে রাখছি, তবে কি এটা ব্র্যাকেটের মধ্যে রাখলে সংখ্যাগুলো সেটা অঙ্কের সৌন্দর্য বৃদ্ধি পায়। আপনি যদি শুধু ওয়ান স্কোয়ার করেন আপনাকে কোনো সমস্যা নয়, সেটা আপনার স্যার নাম্বার কাটবে না, তবে কি অঙ্ক দেখতে একটু সৌন্দর্য হ্রাস পায়, এটাই জাস্ট এটা করলাম। এরপরের লাইন আমরা আশা করি বুঝতেই পারছেন এই লাইনটা। এখন কি ওয়ানের সাথে এক্স গুণ করলে তো ওয়ান এই এক্সই হবে, সেটা কিন্তু আমরা পরের লাইনে দেখব। এখানে যে 3x square plus one ছিল সেটা কিন্তু আমরা ডান পাশে টানতে টানতে যাচ্ছি, আমরা জাস্ট বাম পাশেটা কাজ করছি। দেখুন এক্স মাইনাস ওয়ান ইন্টু দিয়ে x square plus x plus one, one আর ওয়ান গুণ করলে তো ওয়ান হচ্ছে, এই সেই ওয়ান। আশা করি বুঝতেই পারছেন। আর এটাই কিন্তু হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার, অর্থাৎ আমরা ক নম্বর প্রশ্নের অ্যান্সার পেলাম এটা, আশা করি বুঝতেই পারছেন। এবার আমরা খ নম্বর প্রশ্নটা দেখব। খ নম্বর প্রশ্নে কি আছে, A cube minus 8 by A cube এর মান কত। আমরা কিন্তু এই ধরনের অঙ্কেও টেক্সট বুকে অর্থাৎ মূল টেক্সট বই যেটা সেটাতে কিন্তু আমরা অহরহ পাই, কিন্তু এই প্রশ্নটা আপনাকে সমাধান করতে গেলে যেটা করতে হবে, এখানে দেখুন 2 এখানে 8, 2 যদি আমরা তিনবার গুণ করি তাহলে কিন্তু 8 হয়, তাই না? আমরা সেটি একটু মাথায় রাখবো, জাস্ট এই মাথায়টুকু এটুকু থাকলে আমরা জাস্ট অঙ্কটা খুব সহজে সমাধান করে ফেলতে পারবো। আমরা পরের পেজে চলে আসলাম, যেহেতু আমরা খ নম্বর সমাধান করব, কিন্তু এইখানে আমাদেরকে A minus 2 by A হবে, তাই না? এ হোল কিউ আর 2 বাই এ তার হোল কিউ, অর্থাৎ A cube minus B cube এর সূত্র কিন্তু এখানে আমরা অ্যাপ্লাই করতে পারবো। কিন্তু এই অঙ্কটা সমাধান করতে গেলে আমাদেরকে A minus 2 by A এর একটা মান লাগবে। এই মানটা যদি আমরা বের করতে পারি তাহলে কিন্তু অঙ্কটা যে কেউ সমাধান করে ফেলতে পারবে, অর্থাৎ আপনি একটু দুর্বল হলেও খুব সহজভাবেই সমাধানটা বের করে ফেলতে পারবেন। কিন্তু আমাকে একটা কাজ করতে হবে, এ বাই ওই A minus 2 by A এটার মান বের করে আনতে হবে। সেজন্য আমরা কি লিখব, প্রথমে দেওয়া আছে লিখবো, দেওয়া আছে কি আছে A equal √6 plus 2, সেটা আমরা বের করবো। এইটা থেকেই কিন্তু মূলত আমরা এখান থেকে a minus 2 by a এটার মান নিয়ে আসবো, কারণ এইটার মান না নিয়ে আসতে পারলে কিন্তু আমরা এই অঙ্কটা সমাধান করতে পারবো না। দেওয়া আছে a equal root 6 plus 2। আমরা এই ধরনের অঙ্ক যখন পাই 1 বাই পাই, 1 বাই এ কিউব পাই, তাই না? এখানে 1 পাচ্ছি না, এখানে 8 যেহেতু পাচ্ছি, তার মানে 2 হচ্ছে, 2 তিনবার ভাঙালে 8 হচ্ছে। এই জন্য আমরা এখানে কি এ ইকুয়াল যদি 8 হয় তাহলে 2 বাই এ সমান আমরা কিন্তু ধরে নিচ্ছি জাস্ট, এটা সম্পূর্ণ বাইরে থেকে, হয়তো আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে এই 2টা আমরা কেন নিয়ে আসলাম। আসলে এই 2টা নিয়ে আসলাম আমরা অঙ্কের ফরম্যাট দেখে, অঙ্কের ফরম্যাট দেখে আমরা এটা নিয়ে আসলাম 2 by a equal 2 by root 6 plus 2, root 6 plus 2। এবার আমরা যেটা করতে যাচ্ছি, দেখুন আমরা এই ধরনের অঙ্ক যখন পাই তখন কিন্তু প্রত্যেক ক্ষেত্রে যেটা থাকে root 6 plus 2, root 6 minus 2 দ্বারা লব ও হরকে গুণ করি, তাই না? এখানেও ঠিক সেটাই করব। দেখুন 2 by root 6 plus 2, উপরেও রুট 6 মাইনাস 2, নিচেও রুট 6 মাইনাস 2, কারণ এটা কিন্তু কাটাকাটি হয়ে যায়, কিন্তু আমরা তো কাটাকাটি করার জন্য আনিনি, আমরা জাস্ট বাইরে থেকে নিয়ে আসলাম, অঙ্কটা সমাধান করবো। তাই এই 2 বাই এ এর মান নিয়ে আসবো, অর্থাৎ এই 2 বাই এ এর মান বের করতে হবে আমাকে, এই জন্য দেখুন এবার আমরা এই যে নিচের যেটা root 6 plus 2 root 6 minus 2, আপনাকে একটা সূত্রের কথা মনে আসছে? খুবই সহজ একটা সূত্র, a square minus b square, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা নিচে অ্যাপ্লাই করতে পারছি। এ হলো রুট 6, বি হলো 2, তাহলে দেখুন root 6 plus 2 root 6 minus 2, অর্থাৎ a square minus b square, a হলো রুট 6 তার হোল স্কোয়ার, 2 তার হোল স্কোয়ার দেবো আমরা নিচের লাইনটাই। দেখুন এই যে উপরে যেটা ছিল সেটাই বসালাম, রুট 6 তার হোল স্কোয়ার মাইনাস 2 তার হোল স্কোয়ার, অর্থাৎ এটা একটা সূত্রের এ পেয়ে গেলাম, তাই না? এখন এ স্কোয়ার আর রুট তো কাটা যাচ্ছে পরের লাইনে, আমরা এখানে একটা দাগ দিয়ে নিলাম, আমরা এখানে এই ফাঁকা জায়গাটুকুতে করব। দেখুন উপরে যেটা আছে ওইটা আমরা কিন্তু বসিয়ে দেবো এখানেও, আর এই যে রুট আর স্কোয়ার কাটা যাচ্ছে, স্কোয়ার আর রুট সবসময় সাংঘর্ষিক, একসাথে থাকতে পারে না, স্কোয়ার যেখানে আছে সেখানে রুট থাকে না, রুটে আর স্কোয়ারে কাটাকাটি হয়ে যায়, থাকছে শুধুমাত্র 6 মাইনাস 2 এর স্কোয়ার, অর্থাৎ 2 দুগুণে 4, এই সেই 4, 6 থেকে 4 বিয়োগ করলে কত থাকছে, 6 থেকে 4 বিয়োগ করলে 2 থাকছে, সেই 2 দিয়ে দিলাম। দেখুন উপরে একটা 2 আছে, তাই না? উপরে 2 আছে, নিচে 2 আছে, তাহলে কাটাকাটি করতে পারি আমরা, আমরা কেটে ফেলবো, 2 কাটবো, উপরে 2ও কাটবো, কাটলাম, তাহলে থাকছে কি রুট 6 মাইনাস 2। অতএব আমরা 2 বাই এ সমান সমান কী পাচ্ছি, রুট 6 মাইনাস 2। আশা করি বুঝতেই পারছেন খুব সহজভাবেই আমরা 2 বাই এ এর মান বের করলাম জাস্ট এখন। এবার যদি আমরা যেহেতু এর মান আমরা পাইছি রুট 6 প্লাস 2 আর 2 বাই এর মান হচ্ছে রুট 6 মাইনাস 2, জাস্ট প্লাস মাইনাস এটা একটু ডিফারেন্স। এবার আমরা যদি এটা বিয়োগ করি, আমরা ঠিক এই অঙ্কটা অন্য বেলায় যে মূল টেক্সট বুকে যেটা আছে a cube minus 1 by a cube সেটার মান ঠিক যেভাবে করতে হয়, এখন কিন্তু আমরা এটাও ঠিক একইভাবে করব। এখন বের করবো কি a minus 2 by a এটার মান, অর্থাৎ এ থেকে এই 2 বাই এ বিয়োগ করবো, বিয়োগ করে এখানে দুটার মান বসাবো কিন্তু সেটা পরের পেজে। দেখুন আমরা পরের পেজেই চলে আসছি। এখন এখানে লিখবো কি এখন a minus 2 by a। দেখুন এই যে এর মান হচ্ছে রুট 6 প্লাস 2 আর এ মাইনাসের মান হচ্ছে সরি মাইনাস এই টু বাই এর মান হচ্ছে রুট সিক্স মাইনাস টু, এখানে রুট সিক্স মাইনাস টু, কিন্তু এখানে মাইনাস থাকার কারণে এই মাইনাসের সাথে এই যে এখানে মাইনাস হয়, সেই মাইনাসটা গুণ হয়ে গেলে প্লাস হয়, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস। তার মানে ব্র্যাকেটের অর্থাৎ এর আগে যদি কোনো মাইনাস থাকে তাহলে ভিতরে চিহ্নগুলো সব পরিবর্তন হয়। আপনি এভাবে মনে রাখবেন, যেহেতু এখানে মাইনাস আছে, এখানে আরও কোনো সংখ্যা থাকলে সবকটা চিহ্ন পরিবর্তন হয়ে যেত, প্লাস থাকলে মাইনাস হতো, মাইনাস থাকলে প্লাস হতো, জাস্ট এতটুকু। এবার এখানে দেখুন রুট সিক্স, এখানে রুট সিক্স, দুটো তো কেটে যাবে, কেটে যাচ্ছে, থাকছে 2 আর 2 কত 4, এসে 4, root six minus root six plus, কিছু না থাকলে এখানে প্লাস থাকছে শুধুমাত্র 4, অর্থাৎ এ মাইনাস টু বাই এর মান হচ্ছে 4। আমরা এটা পেয়ে গেলাম। এবার আমরা অঙ্কে আসি। এবারে যে A cube minus eight by A cube, এটা আমরা বসাই দেবো প্রদত্ত রাশি লিখে। প্রদত্ত রাশি লিখে দেখুন A cube minus eight by A cube, এটা আমরা লিখে নিলাম। নিয়ে এবার আমরা ভাঙাবো খুবই সহজ করে। দেখুন এই যে এ কিউব টু বাই এ তার হোল কিউব। আপনি কিন্তু এই লাইনটা সরি এই লাইনটা করতেই হয়, এই লাইনটা স্কিপ করার কোনো প্রয়োজন নাই, স্কিপ করলে স্যার নাম্বার কমাইতেও পারে। আচ্ছা, এ কিউব মাইনাস বি কে সূত্র কি? এ মাইনাস বি কি সূত্র? A cube minus B cube, A minus B তার whole cube plus three B into A minus B, three A B into A minus B. আমি আবারও বলছি, আমরা যখন সূত্র মুখস্থ করি তখন জাস্ট এ বি ফর্মেটে মুখস্থ করি, বাস্তব ক্ষেত্রে আমরা এ বি পাই না। এখানে যখন এর জায়গায় এ পাচ্ছি কিন্তু বির জায়গায় পাচ্ছি কি টু বাই এ, এই ভগ্নাংশটা নিয়েই কিন্তু বি, আমরা জাস্ট এটা মনে রাখবে, A minus B whole cube plus three A B, A কাটা যাচ্ছে যেহেতু উপরে নিচে আমরা কেটে ফেলাবো, এ কাটলাম উপরে ডাও কাটবো, কেটে দিলাম, থাকছে কি টু ইন্টু এটা। এবারে মান বসাই দিতে পারছি আমরা, যেহেতু এটার মান পাইছি 4, আমরা এখানে একটু দাগ দিয়ে নেবো। দেখুন এখানে দাগ দিয়ে নিলাম, এটার মান কত 4, 4 তার কিউ হবে। দেখুন আমরা মানগুলো বসিয়ে দেবো, 4 তার কিউ, এই যে প্লাস 3 আছে আর উপরে যে 2 আছে, 3 ইন্টু 2 ইন্টু আর এটার মান 4, এই যে 3 ইন্টু 2 ইন্টু 4, প্রথম দুইটা তো আছে, এই 3 এই 2 এই দুটো বসালাম, আর এটার মান হচ্ছে 4 সেটাই বসিয়ে দিলাম। যেহেতু সবগুলো ইন্টু অর্থাৎ একটা করে কলমের খোসা মারছি, মানে কি গুণ করতে হবে আমাদেরকে, 4 তিনবার গুণ করলে কত হচ্ছে 4 4 16, 4 16 64, 4 তিনবার গুণ, যেন 3 4 12, এইভাবে করবেন না, 4 তিনবার গুণ, প্রথম দুইটা গুণ করলে 4 4 16, ওই চারির সাথে পরের 4 গুণ করতে হবে, 4 16 64। আর এখানে দেখুন 3 দুগুণে 6, এই 6-এর সাথে 4 গুণ করলে 4 6 24, 64 এবং 24 যদি আমরা যোগ করি তাহলে কত হচ্ছে 88। অর্থাৎ আমরা খ নম্বর প্রশ্নে অ্যান্সার পেয়ে গেলাম 88। খুব সহজ কিন্তু আমাকে এই কাজগুলো করতে একটু জটিল মনে হয়েছে, তবে একবার করলে পরে কিন্তু আর কখনো জটিল মনে হবে না। আর এই ধরনের প্রশ্ন কিন্তু আসবে, এটা ধরে রাখেন, এতটা সহজ আসবে না, একটু কাজ করে নিয়ে আসতে পারলে কিন্তু আপনার অঙ্কটা অনেক সহজ হয়ে আসবে। পরেরটা দেখি, এবার গ নম্বর প্রশ্নটা, প্রমাণ করো যে, প্রমাণ করো যে বা দেখাও যে, এই সমস্ত শব্দগুলো যেখানে থাকে সেগুলোর কিন্তু অ্যান্সার আমরা টেক্সট বুকে পাই না, সেগুলোকে আমাদেরকে প্রমাণ করতে হয়। অর্থাৎ বাম পাশের অঙ্কটা যেটা চাই সেইটার অঙ্ক ক্যালকুলেশন করে ডান পাশেরটার সাথে যদি মিলে যায় তাহলে অঙ্কটা আমরা বুঝবো যে সঠিকভাবে সমাধানটা সম্পূর্ণ করতে পারছি। এবার আমরা অঙ্কটা যেহেতু সমাধান করবো আমরা পরের পেজে যাই। আমরা পরের পেজে চলে আসলাম। দেখুন প্রমাণ করো যে, তাই না, এখানে A square minus B square, A square minus B square, আর এখানে এ স্কোয়ার বি স্কোয়ার, অর্থাৎ আমাদেরকে একটু জটিল, এখানে কিন্তু আমরা অনেকেই কিন্তু একটু ঘাবড়ে যাবো, তবে ঘাবড়ানোর কিছু নাই, খুবই সহজ। আমরা এ স্কোয়ার এবং বি স্কোয়ারের মান বের করব। তাহলে কি লিখব? প্রথমে যেটা লিখব দেওয়া আছে, দেওয়া আছে লিখে a equal root six plus two, root six plus two, এটা আমরা লিখে নিলাম। এবার আমরা যদি বর্গ করি তাহলে তো উভয় পাশে যদি বর্গ করি, এ পাশেও কি স্কোয়ার করবো, এই পাশেও স্কোয়ার করবো। একটু করে দেখি, দেখুন এখানে স্কোয়ার করলাম, এখানে হোল স্কোয়ার করলাম, এই পাশে যতগুলো অঙ্ক আছে সবগুলোরে হোল স্কোয়ার করলাম। কিন্তু এখানে একটা সূত্র পেয়ে যাচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square plus two a b plus b square. একটু কমেন্ট করবেন, যদি আপনাদেরকে পাশে সূত্র রেখে দিলে বুঝতে সহজ হয়, আমি পরবর্তী অঙ্ক থেকে দেব, তবে সেটা আপনাদের কমেন্টের উপর নির্ভর করবে। আচ্ছা, এখানে দেখুন এ স্কোয়ার, তাই না? এ স্কোয়ার ইকুয়াল এই যে a square plus two a b plus b square. A হলো রুট সিক্স আর বি হলো টু, জাস্ট ফর্মুলাটা এখানে বসিয়ে নিলাম। এবার কি এখানে তো স্কোয়ার আর রুট কাটাকাটি হয়ে যাবে, আর এখানে দুই দুগুণে চার হয়ে যাচ্ছে, এখানে স্কোয়ার থেকে যাচ্ছে। দেখুন এই যে স্কোয়ার আর রুট কেটে গেলে শুধুমাত্র 6 থাকছে, প্লাস দিলাম এই যে 2 আর 2 গুণ করলে 2 দুগুণে 4, এই যে রুট সিক্স আছে 4 রুট সিক্স, যেহেতু 4 6 24 কিন্তু করতে পারবো না এখানে, কারণ যেহেতু 6 আছে রুটের ভিতরে, সুতরাং আমরা রুট ছাড়া যেগুলো আছে সেগুলো গুণ করে নিলাম, অর্থাৎ 2 আর 2 গুণ করলে হচ্ছে 4, এসে 4 বসালাম, রুট সিক্সটা এই বসে দিলাম। আর এখানে কি 2 এর স্কোয়ার, অর্থাৎ 2 এর স্কোয়ার, 2 ডাবল গুণ করলে 2 দুগুণে 4, এসে 4, 6 4 কত 10, আমরা সেটা বসিয়ে নেবো, অর্থাৎ এ স্কোয়ার ইকুয়াল 10 প্লাস 4 রুট 6, এ স্কোয়ার মান আমরা পেয়ে গেলাম। এ স্কোয়ার মান কী পাচ্ছে? 10 plus 4 root 6, 10 plus 4 root 6 square মান পেয়ে যাচ্ছে। এবার আমরা বি স্কোয়ারের মানটা বের করব। বি স্কোয়ারের মানটা যদি আমরা এই যে পরে একটা রাশি আছে দেখুন, square plus b square equal 20, তাই না? এটাতে বসিয়ে দিলেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তা সেজন্য আমরা কী লিখবো এখানে? এখন square plus b square equal 20, অর্থাৎ 20 আমরা লিখলাম জাস্ট এটা থেকে আমরা এই স্কোয়ার মানটা বসিয়ে দেবো, তাই না? ওই মানটা এখানে বসিয়ে দেবো। স্কোয়ার মান কি 10 প্লাস 4 রুট 6 প্লাস এই যে বি স্কোয়ার ছিল সেটা বসিয়ে ইকুয়াল 20। এখানে আমরা একটু ব্র্যাকেটে রেখে দেবো স্কোয়ারের মান বসাইয়া, তাই না? লিখে দিলে সৌন্দর্য বৃদ্ধি পায়। তবে এই ক্ষেত্রে এখানেও কিন্তু আপনার লিখতে হবে, আমি কিন্তু এখানে লিখিনি, অবশ্যই এখানে লিখবেন, লিখবেন কি উভয় পাশে বর্গ করিয়া, জাস্ট এটা লিখবেন পরীক্ষার খাতায়, তা নাহলে কিন্তু স্যার নাম্বার কাটতে পারে। তবে আমার এখানে জায়গা স্বল্পতার কারণে কিন্তু আমি এখানে লিখিনি, অর্থাৎ অনেকটা বলতেও পারেন যে আমি স্লাইডে ভুল করছি, অর্থাৎ একটা মিস্টেক টাইপে। আচ্ছা, এটা আমরা এ করলাম, আশা করি বুঝতেই পারছেন। এখানে একটু দাগ দিয়ে নিই, দেখি এখানে বের করা যায় কিনা। দেখুন 10 plus 4 root 6 plus b square, b স্কোয়ারটা বাম পাশে রেখে বাকিগুলো সব ডান পাশে ট্রান্সফার করবো, সেটা ঠিক এভাবে। দেখুন বি স্কোয়ারটা বাম পাশে রাখলাম, বাকিগুলো সব ডান পাশে নিয়ে আসলাম। এখন 20 থেকে 10 বিয়োগ করতে পারছি, তাহলে কত পাচ্ছি 10। এই যে 10 মাইনাস 4 √6, বি স্কোয়ারের মান পাচ্ছি 10 মাইনাস 4 √6, আর এ স্কোয়ারের মান পাইছিলাম 10 প্লাস 4 √6। এটা কিন্তু অন্যভাবেও করা যায়। আমরা যদি সরাসরি এখানে এটা বর্গ না করে এখান থেকেও কিন্তু এখানে দুইবার কাজ করলেও কিন্তু করতে পারবো, সেটাও বের করতে পারবো। তবে সেটা একটু আপনাদের কাছে জটিল জটিল মনে হতে পারে, কারণ অগোছালো মনে হতে পারে, সেজন্য আমি আর সেটাই গেলাম না, এভাবেই কিন্তু এটা আলোচনা করে দিলাম জাস্ট। তবে আপনারা যখন একবার এক্সপার্ট হয়ে যাবেন তখন কিন্তু আর এই ধরনের সমস্যা হবে না, আপনার অনেকভাবেই কিন্তু বীজগণিতের অঙ্কগুলো সমাধান করা যায়। যে যেভাবে করে মজা পায় সে সেভাবেই করে, কিন্তু আসলে বীজগণিত অঙ্ক একটা মজার বিষয়। আপনি যত অঙ্ক প্র্যাকটিস করবেন আপনার তত কিন্তু অঙ্কের প্রতি দুর্বলতা চলে আসবে। অর্থাৎ আপনি পড়তে বসবেন, দেখবেন মনে চাবে যে না আমি একটু অঙ্ক করি, আর যদি আপনি অঙ্কে দুর্বল থাকেন তাহলে কিন্তু আপনার ঠেলে ঠেলেও কেউ অঙ্কে বসাইতে পারবে না, এটাই স্বাভাবিক। আচ্ছা, আমরা এ স্কয়ার বি স্কয়ারের মান পেয়ে গেলাম। এবার আমরা লেফট হ্যান্ড সাইড বসাবো পরের পেজে। বসাইলে কিন্তু যেহেতু এটা প্রমাণ করতে হবে আমরা লেফট হ্যান্ড সাইড ধরেই করব। আমরা পরের পেজে চলে আসছি, দেখুন লেফট হ্যান্ড সাইড, ও সরি এখানে LHS হবে, আমি টাইপে ভুল করছি। চেষ্টা করবো এডিটে ঠিক করার, যদি এডিটে ঠিক না করি অবশ্যই এটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। এখন আমরা লেফট হ্যান্ড সাইড অঙ্কটা বসিয়ে দেবো। দেখুন A square minus B square, left hand side অর্থাৎ বাম হাত পক্ষ, আর রাইট হ্যান্ড সাইড হলো কি ডান হাত পক্ষ। আমরা বাম হাত পক্ষটা বসিয়ে দিলাম। A square minus B square, এখানে দেখে কিন্তু অনেকে সূত্রর কথা মনে পড়বে, কিন্তু যেহেতু এখানে এ মাইনাস বির কোনো আমরা মান পাইনি সুতরাং আমরা ওই ফর্মুলায় আসতে পারছি না। আমরা এখানে জাস্ট এ স্কয়ার আর বি স্কয়ারের যে মান বের করছি সেটাই বসিয়ে দেবো। দেখুন এ স্কয়ারের মান হচ্ছে কি 10 প্লাস 4 √6, এটা বসিয়ে দিলাম, এই মাইনাসটাই বসালাম, আর এটার মান হচ্ছে কি 10 মাইনাস 4 √6। কিন্তু এখানে প্লাস কেন দিলাম আপনার একটা প্রশ্ন জাগতে পারে, যদি আপনি এক্সপার্ট থাকেন তাহলে আমি নিশ্চিত আপনার এই প্রশ্নটা জাগবে না। কারণ কি এপাশে মাইনাস আছে মানে কি মাইনাস থাকলে এপাশে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, সেই জন্য কিন্তু এখানে প্লাস, অর্থাৎ এখানে মাইনাস থাকলে ভিতরে চিহ্নগুলো সব পরিবর্তন হয়, সেজন্য কিন্তু এখানে মাইনাস ছিল বলে প্লাস হয়ে গেল। আশা করি এখানে বুঝতেই পারছেন। পরে এ স্কোয়ার বি স্কোয়ার আমরা যেহেতু এখানে অঙ্কগুলো রাখছি আমরা নিচে বসিয়ে দেবো এটার মান, এই যে ইন্টু দিয়ে নিচের মানগুলো বসিয়ে, অর্থাৎ এ স্কোয়ার মান হচ্ছে 10 প্লাস 4 √6, 10 মাইনাস 4 √6, এই বসিয়ে দিলাম। দিয়ে পরের পেজ, এই পরের লাইনটা দেখুন, এই যে এখানে 10 মাইনাস 10 প্লাস, অর্থাৎ 10 আর 10 উঠে যাচ্ছে, 4 √6, এখানে 4 √6, তাহলে 8 √6 এসে 8 √6, এখানে ইন্টু দেবো, নিচের কাজগুলো করব। এখানে যেহেতু দেখুন এখানেও এই যে 10 প্লাস 4 √6, 10 মাইনাস 4 √6, অর্থাৎ এটা কিন্তু আবার একবার সূত্র আমরা করতে পারছি, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কিন্তু আবার এখানে পেয়ে যাচ্ছি। এ হলো 10 আর বি হলো 4 √6, তাই না? এখন ওই ফর্মুলা বসা দিলে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এই যে 10-এর স্কোয়ার আর 4 √6-এর স্কোয়ার, আর এখানে মাঝখানে আছে মাইনাস, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এবার 10-এর স্কোয়ার কী হবে তাহলে 10 10কে 100 মাইনাস এই যে যেহেতু 4 √6 দুটোর জন্যই স্কোয়ার, তাহলে 4-এর স্কোয়ারটা আমরা যদি করি 4 4 16 পাচ্ছি, আর √6-এর স্কোয়ার করলে রুট আর স্কোয়ার কেটে যাচ্ছে, থাকছে কি শুধুমাত্র 6। এটা কিন্তু বুঝে নিতে হবে আপনাকে। এবার 4 16, ওই 6 16 কত 96, আমরা এই যে 96 বসিয়ে দিলাম, এখানে যা ছিল তাই বসাই দিয়েছি। 100 থেকে 96 যদি আমরা বিয়োগ করি তাহলে কত পাচ্ছি 8 √6 ইন্টু 4। এখন এই 4 আর 8 গুণ করতে হবে, যেহেতু এখানে গুণ চিহ্ন, সংখ্যা যেহেতু এখানে শুধু সংখ্যা আছে, এখানেও শুধু সংখ্যা আছে, 4 8 কত 32। সম্ভবত এটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড সমান সমান RHS সমান সমান প্রুফ, PROVED proof, প্রমাণিত। আশা করি বুঝতেই পারছেন। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনারা যদি আরও কোনো প্রশ্নের সমাধান চান তাহলে অবশ্যই একটু কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়া এবং সেটা বাস্তবায়ন করা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।